La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে অনেকগুলো বস্তা পড়ে আছে। সো আমি একে একে সব কিছু দেখাচ্ছি কোনটার ভিতর কি আছে। ফার্স্টেই হচ্ছে এখানে একটা মানে বস্তা বা ছালা টাইপের, যেটা পাট দিয়ে তৈরি হয় আর কি, পাটের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। ব্যাগের এখানে একটা মানে পকেট সিস্টেম আছে, পকেট সিস্টেম না, এটা একটা পকেটই, আমি দেখাচ্ছি। এই যে আবার এটা লাগানোর জন্য আঠা সিস্টেমও দেওয়া আছে। একটা ছোট্ট একটা পকেট আছে। দেন পাটের মধ্যে হচ্ছে সবুজ কালার, হলুদ মানে হালকে দিয়ে হচ্ছে এটার কি বলে এটার মানে ব্যাগের ব্যাগ নেওয়ার জন্য ব্যাগ নেওয়ার জন্য হচ্ছে বেল তৈরি করা হয়েছে। দেখতে কিন্তু সুন্দর লাগছে। তো এটা পাট দিয়ে তৈরি। এটা সামনে দিয়ে দেখাচ্ছি অমর একুশে বইমেলা দুই হাজার চব্বিশ। সো অমর একুশে বইমেলা উপলক্ষে বাংলা একাডেমি থেকে গিফট করা হয়েছে। দেন দেখা যাক এটার ভিতরে কি আছে। এটার ভিতরে ছোট্ট হচ্ছে অমর একুশের ছোট্ট ডায়েরি আছে। তো ডায়েরি তো আমার খুবই পছন্দ, সো আমি একটু এক পাশে রাখি এদিকটায়। আর হচ্ছে আর চাবি চাবি রাখার জন্য হচ্ছে বাংলা একাডেমি থেকে একটা চাবির ছড়া, এটা কি বলে, চাবি রাখার জন্য এটা দিয়েছে। সো এটাও রাখি, ডায়েরির উপরেই রাখলাম। দেন আর কি আছে এটার ভিতর, আর কিছু নাই। মানে এর আগের বার তো কলম পেয়েছিলাম, এটার ভিতর এখন কলম দেখতে পাচ্ছি না। যাই হোক, এখন ব্যাগটা একদমই মানে খালি, ব্যাগটা একপাশে রেখে দিলাম। দেন এখন দেখাই এই বক্সে কি আছে। বক্সে কি আছে তা দেখাচ্ছি। এর আগে যদি কেউ আমার বাংলা একাডেমির ব্লগ দেখে থাকেন তাহলে হয়তো বা জানেন, তো এখন তো বুঝেই ফেলছেন। বাংলা একাডেমি থেকে একটা হচ্ছে গ্লাস আর কি, মগ বা যেটাই হোক, অনেক মানে ভারী একটা মগ গ্লাস হচ্ছে, অনেক ভারী একটা গ্লাস হচ্ছে গিফট করা হয়েছে। তো এটা বক্সেই থাক, এভাবেই রেখে দেই। দেন এক পাশে এই ব্যাগটা রাখলাম। এখন আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিসের? এটাও মানে হচ্ছে পাটের তৈরি আর কি, পাটের তৈরি ওরকমই। সো বুঝতেই পারলেন এটা কি। দেখা যাক এটার ভিতর কি আছে। মানে পাটের তৈরি হলো, ডিজাইন করা, এই যে এদিক দিয়া ধরার। আর এই ব্যাগটা প্রচণ্ড পরিমাণ ভারী, তো আমি এটা খুলে দেখাই, এটা আমি খুলে দেখাই এটার ভিতর কি আছে। এটার ভিতর বেল আছে, লম্বা বেল, আর হচ্ছে ডায়েরি, মানে খাতা বলা যায়, এটা ডায়েরি না, একটা বই আছে, নিউজ বই। দেন এটার ভিতর আর আর কি সিস্টেম আছে, আর এটার ভিতর আর কিছুই না। তো এটা হচ্ছে আমি এক পাশে রাখি, এদিকটায় আমি এক পাশে এটা রেখে দিলাম। এখানে অনেকগুলা ব্যাগ। আচ্ছা, এই ব্যাগে কি আছে? এই ব্যাগে হচ্ছে দুই রকমের দুটো প্যান্ট আছে, লং প্যান্ট, বাট আমি খুলে দেখাই, একটা খুলে দেখাইলেই তো হবে। তো আমার কাছে এত প্যান্টের কালেকশন আছে, এটা মানে পরে শেষ করা তো যায় না, আমি তো প্যান্ট পরিই না। দেন স্টেজের এই যে এটা হচ্ছে লং প্যান্ট, আর এই প্যান্টের একটা মজার ব্যাপার, দুই পাশে হচ্ছে পকেট আছে, এই যে। তো সাদা যেটা ওইটাও সেমই, তা আমি ওইটার খুলতেছি না। এখানে সাদা আর হচ্ছে ক্রিম কালার মধ্যে দুটো লং প্যান্ট। তো আমি এই প্যান্টগুলা হচ্ছে একটু সাইডে এখানেই রাখি। আর এটার ভিতর কি আছে? এটার ভিতর প্যান্ট। আচ্ছা, এই প্যান্টগুলা কি লং? না না, এই প্যান্টগুলা হচ্ছে লং প্যান্ট না। আমি একটা প্যান্ট খুলে দেখানোর পরেই বুঝতে পারবেন। এই প্যান্টগুলা হচ্ছে শর্ট প্যান্ট। এই প্যান্টগুলা দেখার পর না আমার মনে হচ্ছিল, যখন আমি এক টাইমে প্রতিদিনই মানে একদিন পর পর বা প্রতিদিনই শুটিং থাকতো, হতো কি শুটিংয়ে এরকম বলতো ডিরেক্টর যে তোমাদের লং প্যান্ট কেটে শর্ট প্যান্ট করো, শর্ট প্যান্ট লাগবে। প্যান্টগুলো যখন আমার আমি পেলাম তখন আমার মনে হচ্ছিল যে আহা কতগুলা শর্ট প্যান্ট, এগুলা তো এখন আমার কাজেও আসবে না, পরে থাকবে হয়তো বা কখনো কাজে লাগতে পারে বা কি না, আমি তো এমনিতেই প্যান্ট পরি না, আর শর্ট প্যান্ট পরার তো প্রশ্নই আসে না। তো এগুলো দেখার পর আমার শুটিংয়ের কথা খুব মনে হচ্ছিল আর মিস করতেছিলাম যে আহারে এক টাইমে শর্ট প্যান্ট কত লাগতো, নিজের ভালো প্যান্ট কেটে শর্ট করতে হতো। তো এখন এতগুলা শর্ট প্যান্ট, এগুলো তো আসলে আমার পরাই হবে না। তো বিষয়টা এরকম। তো আমি দেখাই এখানে কি কি কালার। যেমন এটা একটা কালার, এটা একটা কালার, তারপর হচ্ছে এই যে আরেকটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে জিন্স কালার, আর এটা হচ্ছে হলুদ, হলুদ বা কি বলে এটাকে, যাই হোক। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা হচ্ছে শর্ট প্যান্ট, ওইখানে দুটা হচ্ছে লং প্যান্ট, তো মোট সাতটা প্যান্ট। আর এদিকে সব কিছু পুরো দোকান বাজার হয়ে গেছে। সো এই ব্যাগে কি আছে দেখাই। টিস্যু, টিস্যু তো লাগেই, আমি খুলেছিলাম, খুলে একটা টিস্যু নিয়েছিলাম, একটা টিস্যুর প্যাক। তারপর ডাক্তার দাদা একটা লোশন গিফট করেছে। আমি চলে আসতেছি, আমাকে বলতেছে রুবিনা দাঁড়া দাঁড়া, তো একটা লোশন গিফট পেলাম। দেন হচ্ছে জবাবদিহি একটা অনলাইন, অনলাইন আমি যেটা জানি পেজ ইউটিউবে ওরা নিউজ করে, সেখান থেকে একটা কলম আর আর হচ্ছে ডাল ভাজা, তারপর এটাকে কি বলে, যাই হোক আমার কাছে ভালোই লাগে খেতে। সো এই আছে। আর কালকে আমার মানে গতকাল আমার প্রেশার লো হয়ে গেছে, স্যালাইন নিয়েছিলাম দুই প্যাকেট, একটা খেয়েছি একটা আছে। বাস এই ব্যাগে আর কিচ্ছু নাই। আর হচ্ছে একটা কাঠ, এই কাঠ আসলে আমার কোনো কাজে আসে নাই, তারপরও বা আমি দাওয়াতেও যাইনি। এটা বই মেলার, প্রধানমন্ত্রী যেদিন আসে ওই দিন ওই দিন এই কার্ডটি দেওয়া হয়, এই কার্ড দিয়ে প্রবেশ করা হয়। বাট কার্ডটি গিফট পেয়েছি, কিন্তু আমি তো যাইনি বা যেতে পারবো না, বা আমার যাওয়া উচিত ছিল, কারণ হচ্ছে আমার তো বইয়ের প্রকাশনীতে যাওয়া উচিত ছিল, বাট বৃষ্টির জন্য যাওয়া হয়নি। এটা হচ্ছে দাওয়াতের কার্ড। তো সব কিছু মিলিয়ে এখানে দেখতেই পাচ্ছেন পুরো বাজার, একদম বাজার হয়ে আছে। আচ্ছা, আরেকটা জিনিস, দুই হাজার চব্বিশ সালে সর্বপ্রথম অ্যাওয়ার্ড পেয়েছি, এটা আমার অ্যাওয়ার্ড। দেন অ্যাওয়ার্ডটি দুই হাজার চব্বিশ সালের প্রথম অ্যাওয়ার্ড, তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। সো এটা আমার দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রাপ্তি। আমার সংরক্ষিত অ্যাওয়ার্ডের মধ্যে এটা চৌরাশিতম অ্যাওয়ার্ড। বাট আমি একশোর উপরে অ্যাওয়ার্ড পেয়েছি, অনেক অ্যাওয়ার্ড নষ্ট হয়ে গেছে, অনেক ভেঙে গেছে, হারিয়ে ফেলেছি, বা অনেক প্রোগ্রামে আমি যাইনি, নেইনি। দেন হচ্ছে সংরক্ষিত আছে একদম আমার কাছে। এটা হচ্ছে এর মধ্যে একটি অ্যাওয়ার্ড যুক্ত হলো। মোট আমার কাছে সংরক্ষিত অ্যাওয়ার্ড হচ্ছে চৌরাশি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে এই এই সব কিছু এখানে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।